আই কোথায় আছো? শুনতে আছো উজ্জ্বলিয়া?
কি হয়েছে?
এদিকে আসো তো একটু পক্কি।
কি হয়েছে আমার কলজা?
পাখি একটু ফোনটা ধরে স্পিকারে দি।
এই হায়, মিষ্টি ভাবি, মি- মিষ্টি ভাবি এসে কথা কও, কথা কও।
জি ভাবি, আসসালামু আলাইকুম, বলেন।
আপনি কেমন আছেন?
এই আল্লাহ রাখছে।
আমার বাসায় না চিনি শেষ, আপনার বাসায় একটু চিনি হবে?
ভাবি, আপনি যদি পনেরো মিনিট আগেও ফোন দিতেন হ্যালো হইতে, দশ মিনিট আগে চিনি শেষ হয়ে গেছে। সমস্যা নাই, ওই ওই আমনে খুব হাইয়ে যাইবে তো বাজারে, সেখানে বললে দেবো নাকি চিনি আনতে। চিনি নিয়ে আসলে আপনার থেকে মনে করেন আমি নিজে আইসি আপনার হাতে দিয়ে যাব। আমার হাতে একটু কাম ভাবি, পরে কথা বলতে আসছি। এখন একটু যাও যান, ও যাও।
ভাবি হারাই গেছিলাম গা, বুঝছেন আপনারে দেখা। যাও গা ভাবি এলন। আপনি চিনি।
ভাবি যে বললো বাসায় চিনি নেই।
আপনিও ভাবির কথা সিরিয়াসলি লয়ে লইছেন? হ্যাঁ শুনেন, ভাবির ডিপার্টমেন্ট এসে সংসার, ও সংসার চালায়, সংসার সাজাইবো, গুছাইবো, ঝাড়ু দিব, মুছবো, কাপড় চোপড় দিব, হয়তো এগুলো করে কুল পায় না। ওই কেমনে জানবো চিনি আছে নাকি নাই? আরে সংসারের রসদের দায়িত্ব তো আমার। আমি দেখি বাজারে কোনটা লাগবো কোনটা লাগবো না, কি কি আনতে হবে, এগুলো সব আমার ডিপার্টমেন্ট। আরে সামান্য চিনি নিয়ে আপনার মিথ্যা কথা কিছু তো ভাবি। আপনি টেনশন লইেন না, এখান থেকে যা লই যা ওরা এমন মাইক দিব ওর বাপ দাদার নাম বইলা যাব। খারাপ।
জানেন ভাইয়া, ভাবি না বলেছে আমি মিষ্টি খেলে মোটা হয়ে যাব।
আপনি মোটা কেঠা কইছে আপনি মোটা? আপনার যদি মোটা কয় তাহলে মোটারে কি কইব? খাটা। শুনেন, আপনি মোটা না, আপনি হচ্ছেন বালকি।
বালতি?
আরে বালতি না, বালকি, বালকি। বালকি মানে হচ্ছে আপনার বুঝাই কই, ধরেন বালকি জিনিস হচ্ছে আপনার ওজন বেশি, ওজন বাড়তি, কিন্তু আপনি দেখতে খুব সুন্দর, এটারে কয় বালকি।
আপনি কি সুন্দর আমাকে ইন্সপায়ার করেন ভাইয়া। আর আমার জামাই আমাকে ইন্সপায়ারই করে না। আর জানেন, আমাকে মিষ্টি খেতেও নিষেধ করে ভাইয়া।
এটা কোনো কথা? আপনার মিষ্টি খেতে দিব না? আরে ভাবি, মিষ্টির জন্মই তো হচ্ছে আপনার লেগে। আপনি খালি মিষ্টি না, মিষ্টি, লাড্ডু, জিলাপি, আমিত্তি যা যা আছে সব খাইবেন আপনি। আপনার নামের মধ্যে তো মিষ্টি আছে, আপনি মিষ্টি ফালাইবেন কেমনে? যাও গা, ভাবি ওঠেন, আজকের পর থেকে খালি চিনি না, আপনার যা যা লাগবে, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, ফাঁকি, হলুদ, জিরা, তেজপাতা, যা লাগবে আপনি আমারে কইবেন, আমি আপনারে দিব। আপনি এগুলোর কোন টেনশনই করা লাগবে না, ঠিক আছে? আই হায়, ভাবি, পয়লাই আপনার কাছে মাফি চাইতেছি, এই যে হাফ নাইনটা আপনার সামনে আয়া পড়ছি, বুঝছেন? কিছু মনে করেন না। অবশ্য আমার কিছু করার ছিল না, কারণ যে মুহূর্তে আমি শুনছি আপনার ঘরে চিনি নাই, আমি কি ঠিক থাকবার পারি কন? তাও যে কপাল ভালো দুই পিস পরা ছিলাম, নাহলে যদি খালি থাকতাম অমনি বিয়া করতাম আপনার কাছে।
কোনো সমস্যা নাই, যত ছোট তত স্মার্ট। আপনি চাইলে আরো স্মার্ট হয়ে আসতে পারেন।
যত ছোট তত স্মার্ট, আরো ছোট। হ্যাঁ ধরো, বাদ দেন ভাবি, ধুর, আমি শরম পেয়ে গেছি দেখছেন। যাক শুনেন, আপনি আমার ফোন নাম্বারটা রাখ, মানে আপনার কোন কি লাগবো না লাগবো আপনি আমার ডাইরেক্ট ফোনে কইলে আর কারো ফোন লাগবো না, ভাবিরও ফোন দেওয়া লাগবো না। আপনি একটা ফোন দিবেন, আমি আপনার দিয়ে যাবো নগদ হোম ডেলিভারি। যদি ফোনে না পান মেরা দিবেন মেসেজ, সমস্যা না। আপনি আপনার নাম্বারটা লক, আপনার টাকা মিস কল দিই কোন কোন।